ভারত পাকিস্তান দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা চরমে, আর ঠিক তখনই হোয়াইট হাউস থেকে ভেসে এলো এক বিস্ময়কর আহ্বান, যুদ্ধ থামান, আমি সাহায্য করব। হ্যাঁ, এটা কোনো গুজব নয়, এটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি বার্তা। যুদ্ধাবস্থার দিকে এগিয়ে যাওয়া ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ থামাতে এখন হস্তক্ষেপের প্রস্তাব দিলেন তিনি। একটিমাত্র বাক্যেই গোটা পরিস্থিতি বদলে দিতে চাইলেন ট্রাম্প। আমি চাই তারা থামুক, আর যদি আমি কোনোভাবে সাহায্য করতে পারি আমি অবশ্যই থাকব। দুই দেশের সীমান্তে ভয়াবহ সংঘর্ষ, বিমান ভূপাতিত হওয়া, ড্রোন ধ্বংস। এই অবস্থায় পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ দিলেন গুরুত্বপূর্ণ বার্তা, ভারত যদি আর আগ্রাসন না চালায় এবং পেহেলগাম হামলার স্বাধীন তদন্তে সম্মত হয়, আমরা উত্তেজনা বাড়াব না। পাকিস্তান জানিয়েছে তারা ইতিমধ্যে ৫টি ভারতীয় যুদ্ধবিমান এবং ২টি ড্রোন গুলি করে নামিয়েছে। তারা ভারতের পেহেলগামে সাম্প্রতিক হামলার প্রতিক্রিয়ায় চালানো সামরিক পদক্ষেপকে উস্কানিমূলক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছে। এই উত্তেজনাকর মুহূর্তে চুপ নেই আন্তর্জাতিক মহলও। জাতিসংঘ মহাসচিব গুতেরেস প্রকাশ করেছেন গভীর উদ্বেগ। যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চীন সবাই বলছে এক কথা, সংযম দেখান, কথা বলুন, যুদ্ধ নয়। ইউরোপ বলছে বেসামরিক মানুষ যেন না হয় শিকার। আরব আমিরাত, রাশিয়া, এমনকি ইসরায়েলও চোখ রাখছে এই উত্তপ্ত সীমান্তে। সবাই উদ্বিগ্ন, কারণ এক ফোঁটা ভুল সিদ্ধান্তে হতে পারে চিরকালীন ক্ষয়ক্ষতি। তবে প্রশ্ন একটাই, যেখানে দুই দেশের অহংকার মুখোমুখি, সেখানে কি সত্যিই কেউ যুদ্ধ থামাতে পারবে? ট্রাম্প কি পারবেন ইতিহাস বদলাতে, নাকি এই আগুন আরও ছড়াবে পুরো দক্ষিণ এশিয়ায়? বিশ্ব তাকিয়ে আছে। আপনি কি ভাবছেন? এই মুহূর্তেই কমেন্টে জানিয়ে দিন। আপনার মতে কার দায়িত্ব বেশি, ভারত নাকি পাকিস্তানের? ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এমন আরও বাস্তব ও জরুরি আন্তর্জাতিক নিউজ পেতে। আর ভুলবেন না, বিশ্বের প্রতিটি যুদ্ধ শুরু হয় একটিমাত্র সিদ্ধান্ত দিয়ে। আপনি কাকে সমর্থন করেন?